যে ব্যক্তি কোনো রোজাদারকে পানি পান করাইবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহাকে হাউজে কাউসার হইতে এইরূপ পানি পান করাইবেন, যাহার পর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পিপাসা লাগিবে না।
দুই জায়গায় কাজ। হ্যাঁ, এক এক লেভেলে কাঁপে না জানো ভাই, প্লিজ। হ্যাঁ হ্যাঁ, কাঁপলে আবার ছবি মান নষ্ট হয়ে যায়। আমি স্লোলি যাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাসা থেকে বনানীর উদ্দেশ্যে রওনা দিলাম। সামনে রমজান, রমজান নিয়ে কিছু কথা। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের শেষ তারিখে আমাদিগকে নসিহত করিয়াছেন যে তোমাদের উপর এমন একটি মাস আসিতেছে যা অত্যন্ত মর্যাদাশীল ও বরকতময়।
ওই আমাদের আকাশের গাড়ি যায়, যা ওরা ঘড়ি নাকি
এই মাসে এমন একটি রাত শবে কদর রহিয়াছে যা হাজারো মাস হইতে উত্তম। আল্লাহ তাআলা এই মাসে রোজা রাখাকে ফরজ করিয়াছে এবং এই মাসের রাত্রিগুলিতে নামাজ অর্থাৎ তারাবি পড়াকে সোয়াবের কাজ বানাইয়াছে। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের জন্য এই মাসে কোনো নফল ইবাদত করিল, সে যেন রমজানের বাহিরে একটি ফরজ আদায় করিল। আর যে ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করিল, সে যেন রমজানের বাহিরে সত্তরটি ফরজ আদায় করিল।
মেলা যাওয়া।
ইহা সবরের মাস, আর সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রাখিয়াছেন। ইহা মানুষের সহিত সহানুভূতির মাস। এই মাসে মুমিনের রিজিক বাড়াইয়া দেওয়া হয়। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইবে, ইহা তাহার জন্য গুনাহ মাফি ও জাহান্নাম হইতে মুক্তির কারণ হইবে এবং সে রোজাদারের সমান সওয়াবের ভাগী হইবে।
চলেন ওইদিকে দেখে নিয়ে আসবেন মেলার। এই জায়গাটা সুন্দর হয় মেলা তো।
কিন্তু রোজাদার ব্যক্তির সওয়াবের মধ্যে কোনো কমতি করা হইবে না। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে প্রত্যেকেই তো এমন সামর্থ্য রাখে না যে রোজাদারকে ইফতার করাইতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, পেট ভর্তি করিয়া খাওয়াইতে হইবে না। এই সওয়াব তো আল্লাহ তাআলা একটি খেজুর খাওয়াইলে অথবা এক ঢোক পানি পান করাইলে অথবা এক চুমুক দুধ পান করাইলেও দান করিবে। ইহা এমন মাস যে ইহা প্রথম অংশে আল্লাহর রহমত নাজিল হয়, মধ্যের অংশে গুনাহ মাফ করা হয় এবং শেষ অংশে জাহান্নাম হইতে মুক্তি দেওয়া হয়। যে ব্যক্তি এই মাসে আপন গোলাম ও কর্মচারী বা খাদেমের কাজের বোঝা হালকা করিয়া দেয়, আল্লাহ তাআলা তাহাকে মাফ করিয়া দেয় এবং জাহান্নামের আগুন হইতে মুক্তি দান করেন।
হচ্ছে ভিডিও করতেছে। বলে।
এই মাসে চারটি কাজ বেশি বেশি করিতে থাকা, তার মধ্যে দুইটি কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের জন্য, আর দুইটি কাজ এইরূপ যাহা না করিয়া তোমাদের উপায় নাই। প্রথম দুই কাজ যাহা দ্বারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করিবে, উহা এই যে অধিক পরিমাণে কলেমায়ে তাইয়্যিবা পড়িবে এবং ইস্তেগফার করিবে। আর দুইটি কাজ হইল আল্লাহ তাআলার নিকট জান্নাত পাওয়ার জন্য দোয়া করিবে এবং জাহান্নাম হইতে মুক্তির জন্য দোয়া করিবে। যে ব্যক্তি কোনো রোজাদারকে পানি পান করাইবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহাকে হাউজে কাউসার হইতে এরূপ পানি পান পান।